মধু চাষ, মৌমাছি পালন
নেমে যান।
একটি গুরুত্বপূর্ণ পেশা। এখানে গত কয়দিন হয় এই মতিউর রহমান ত্রিমোহনী, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ এই ই করেছিল, বাক্সগুলো, সাতাশটি বাক্স এখানে নিয়ে এসে রেখেছিল। তো আমি তখন বিষয়টা বুঝতে পারিনি কিভাবে কি হয় না হয়। পরে আমি শুনেছি যে এখান থেকে একটা ভালো আয় ইনকাম আসে। সিস্টেমগুলো অভিনব। এই যে বাক্সগুলো আছে, বাক্সর নিচে এই যে ফুটা আছে, এই ফুটা দিয়ে তারা আসে এবং ভিতরে ঢোকে। উপরে ছালা দেওয়া আছে, উপরে ছালা দেওয়া আছে। তার কারণ হলো যে রোদ্রে যেন ছালা দিয়ে নিচে তাপটা না যায় এবং তারা যেন শান্তিতে তাদের বাসায় থাকতে পারে। আর এরা মধু মধু সংগ্রহের জন্য ফুলে ফুলে চলে যায়, আর সেখান থেকে মধু সংগ্রহ করে আবার নিজের বাসায় ফিরে আসে। ওই যে সামান্য নিচের ফুটাটা আছে, খুবই নিরাপত্তার ভিতরে তারা থাকে, তারা নিশ্চিন্ত থাকে যে কোনোভাবেই কোনো আক্রমণ ঘটবে না। এই জন্য এই মধু সংগ্রহ ভালো থাকে, তারা স্টক করতে উৎসাহ বোধ করে এবং এক সময় দেখা যায় যে মধু প্রচুর পরিমাণে হয়ে গেলে তারা এই মধুটাকে ভেঙে ফেলে। তো অসংখ্য মৌমাছি এখানে আছে। যেই মৌমাছি যেই বাক্স থেকে বের হবে তার যে রানীর ঘ্রাণ, এক এক রানীর ঘ্রাণ এক এক রকম, সেই কারণে সেই ঘ্রাণ তারা করে তাদের নিজের বাসায় তারা ফিরে আসে। তারা কোনোভাবেই ভুল করে না। যে দেখুন, এ কি একটা রীতিমতো রিস্কি ব্যাপার। সামান্য একটু ধোঁয়া দেওয়া আছে, আর এই যে নেট সহ মুখ ঢাকা আছে, এই যে নেট সহ মুখ ঢাকা আছে, কোনোভাবেই যেন তাদের মুখে আক্রমণ না করতে পারে। তবে হাতগুলো খোলা দেখছি, তো এই হাতে তারা সহসায় কি করছে না, খুব সাবধানতার সঙ্গে এই কাজটা করা হচ্ছে। তো এখানকার যে মধু, অরিজিনাল মধু, তারা মধু বিক্রি করে এবং সেই মধু অরিজিনালভাবে খাঁটি মধুটাই তারা সাপ্লাই দেয়। তা আপনারা যদি এই মধু কেউ নিতে চান তাহলে আমার প্রোফাইলে গিয়ে আমাকে কল দিতে পারেন। আর প্রোফাইল ছাড়াও আমি চেষ্টা করব পুরো ভিডিওতে আমার নাম্বার সংযোজন করে দিতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে একটা কথা বলে রাখা ভালো যে এগুলো আসলে আমার কাজ না, এই ত্রিমোহনী চাঁপাইনবাবগঞ্জের ছেলে, সে এখানে এসেছে। আমার এই যে এই যে এখানে পেঁয়াজের ক্ষেত, মুসুরি পেঁয়াজ ক্ষেত, আমি এগুলো ঘিরে রেখেছি, তারই পাশে ও ই করেছে, এখানে রেখেছে। তারপরে পরিচয় হওয়াতে আমি যেহেতু জমিতে আসি, তার সঙ্গে আমার পরিচয় হলো। তো তাকে যেটুকুন পারা যায় হেল্প করা ভালো। তারা তো ইউটিউব ফেসবুক বুঝে না। তো আমার একটি চ্যানেল আছে YouTube, village life zero one, সেখানেও আপনারা ইনফরমেশান পাবেন বিভিন্ন ধরনের। সেখানে আপনারা যাবেন, সার্চ করবেন এবং সকলে ভালো থাকবেন। সকলে সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।